আপনি জানেন কি না জানি না, যত সৎ পথে তো চলবেন, কোনো না কোনো বাধা আসবেই, কোনো না কোনো জায়গায় সমস্যা হবে, কোনো না কোনো জায়গায় বাধা আসবে, চলার পথে অনেক মুসিবত আসবে। আসলে এগুলা নিয়ে লাইফ, এগুলা নিয়ে এই জীবন। কেউ যদি চায়, বলে যে জীবনটা আমি শুধু সুখীময় হিসাবে কিতা এনজয় করতে চাই বা সময় কাটাতে চাই, আসলে এটা সম্ভব না। কারণ আপনি দেখেন, পৃথিবীর যত বড় লোক আছে, হয়তো বউর দ্বারা সমস্যা, নয়তো ফ্যামিলির সমস্যা, নয়তো খাইতে পারতেছে না, নয়তো একটা না একটা সমস্যা আছে, প্রকৃতির রোগে আছে। তো সব কিছু মিলাই একই কথা, জীবনে সুখ বলতে দুঃখ, কষ্ট সব কিছু মিলাই থাকে। আপনি যদি খালি সুখ তুকান, তো এই সুখগুলো আসবে না, এই সুখগুলা ধরা দিবে না। আর এই সুখ হয় না, এই সুখ শুধু মৃত্যুর পরে। হয়তো কারো একটু দুঃখ বেশি, কারো একটু সুখ বেশি, এটা এই প্রকৃতির নিয়ম। তাই জীবনটা এইভাবেই যাইতেছে। আমি মনে করি যে শুধু সুখ দিয়া চিন্তা না করে, আমার থেকে শুধু দুঃখগুলা চিন্তা না করে, দুঃখগুলা চিন্তা না করে, আমার থেকে কে দুঃখে আছে, ওর থেকে আমি ভালো আছি, এরকম চিন্তা ধারণা করে জীবনটা আল্লাহর পথে কাটানোটাই উত্তম। আসলে মাঝে মাঝে কিছু আবেগ হয়ে যায়, আসলে এটাই সত্যি। আবেগ, মানুষের আবেগ থাকা ভালো, আবেগ মানুষকে বাঁচায় রাখে।